বাড়ি ফিরেও শেষ হয়নি উৎসব। সতীর্থ এবং বন্ধুদের তরফে বিশেষ অভ্যর্থনা পেলেন rohit sharma। দিনের শেষে বাড়ি ফিরেও শেষ হয়নি উৎসব। রোহিত শর্মার জন্য বিশেষ আয়োজন করেছিলেন তিলক বর্মা। মুম্বাই ইন্ডিয়ান্সে একসঙ্গে খেলেন তারা। তিলকের সঙ্গেই ছিলেন রোহিতের ছোটবেলার বন্ধুরা। তারা রোহিতের বাড়ি ফিরতে তাকে বিশেষ ভঙ্গিতে স্যালুট করেন। বৃহস্পতিবার সকালে দেশে ফিরেছে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী দল। সেই দলের অধিনায়ক রোহিত সহ সকলে দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন। পরে মুম্বাইয়ে হুডখোলা বাসে চেপে ওয়াংখেড়েতে যান। সেখানে সমর্থকদের সামনে ভারতীয় ক্রিকেটারদের হাতে একশো পঁচিশ কোটি টাকা তুলে দেন বোর্ড কর্তারা। সেই সব অনুষ্ঠান শেষে বাড়ি ফেরেন রোহিত। মুম্বাইয়ে তার বাড়ি। সেখানে রোহিতের অপেক্ষায় ছিলেন বন্ধুরা। রোহিত আসতেই তাকে স্যালুট করেন তিলক বর্মা এবং বাকিরা। তারপর রিক ফ্লেয়ারের মতো করে এসে রোহিতের দিকে এগিয়ে যান। বিশ্বকাপ ট্রফি নেওয়ার সময় এই ভঙ্গিতে রোহিত গিয়েছিলেন ট্রফির কাছে। রোহিতকে কাঁধে তুলে নিয়ে উৎসব চলে, পুষ্পবৃষ্টি করানো হয়। ভারতের বিশ্বকাপ জয় নেপথ্যে বড় ভূমিকা রয়েছে রোহিতের। দলকে সামনে থেকে নেতৃত্ব দেন তিনি। ভারতের হয়ে সবথেকে বেশি রান এসেছে তার ব্যাট থেকে। বিরাট কোহলি রান না পাওয়ার অভাব ঢেকে দেন রোহিত। দুশো সাতান্ন রান করেছেন তিনি। গড় ছত্রিশ দশমিক সাত এক, স্ট্রাইক রেট একশো ছাপ্পান্ন দশমিক শূন্য সাত। তিনটি অর্ধশত রান করেন রোহিত। আপনার কি মনে হয় ভারত যেভাবে পারফরমেন্স করেছে তারপরে বিশ্বকাপ জেতা কি দুনিয়ার সবথেকে যোগ্যতম দলেরই পরিচয়? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।